আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে বন্ধুরা আজকে নিয়ে এসেছি মজাদার ম্যাগি নুডলসের রেসিপি নিয়ে। প্রথমে নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। তারপর এটাতে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে ঘরে যা যা থাকবে তা দিয়েই তোমরা এই নুডলসটা বানিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমিও আমার হাতের কাছে যা যা ছিল তা দিয়েই বানিয়ে নিচ্ছি। বাচ্চাদের অত্যন্ত প্রিয় খাবার মজাদার ম্যাগি নুডলস। তোমরাও এভাবে বানিয়ে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো, তোমরা নিজেরাও খেতে পারো, পরিবার সবাই শেয়ার করে খেতে পারো। একটু লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। এখন আবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তারপর তোমরা দেখো, সাবস্ক্রাইব করো না, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে। আমি চিকেন সসেস দিয়ে নিলাম নুডলসে। তোমরাও চিকেন চিকেনের তোমরাও চিকেন অথবা গরুর মাংস যেটা দেওয়ার দিয়ে নিয়ে দিতে পারো। ম্যাগি নুডলসের মশলা দিয়ে নিলাম।
এবং সেটি সরাসরি হেলিকপ্টারের পাখাটিকে ধ্বংস করতেই
আমার বাচ্চারা যেহেতু একটু মাংস পছন্দ করে, আমি তাই মাংস ছিল না হাতের কাছে, তাই সসেজ দিয়ে দিয়েছি। এখন নুডলসটা দিয়ে দেব।
এসেছিল।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা দেখে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, বেশি বেশি করে কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। এখন আমি নুডলসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব।
চল্লিশ মিনিট সরাসরি ব্যবহার করতে হয় সে মারা যায়।
দেখো বন্ধুরা, আমার নুডলসটা কত সুন্দর রং হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কত মজাদার সুস্বাদু হবে আমার নুডলসটা। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও, তাহলে বুঝতে পারবা। আমি ম্যাগি নুডলসটায় হলুদ অ্যাড করিনি, কারণ আমার বাচ্চারা সাদাই পছন্দ করে। এবার আমি নুডলসটা পরিবেশন করে নিয়েছি বন্ধুরা, দেখো সসের সাথে টমেটো সস। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারবা। ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।